আচ্ছা, তো Hamster combat কীভাবে BYBIT claim করবেন সেটা দেখাই দিচ্ছে। তার আগে এই দেখেন 20 তারিখ কিন্তু সিজন 1-এর মাইনিংটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? তারপর সিজন 2 আসবে। তো এই যে চলে আসলাম হ্যামস্টারে এয়ারড্রপ, তারপরে এই যে এখানে BYBIT, তারপরে এই যে এখানে ক্লিক করতে হবে। আচ্ছা, তারপর বাইবিটের ভিতর সরাসরি BYBIT আসার পরে এই যে প্রোফাইলে ক্লিক করতে হবে। তারপরে এই যে UID আছে এটা কপি করতে হবে, ক্লিক করলে কপি হয়ে যাবে। এরপরে এইখানে যায় UID বসাইতে হবে। UID বসানোর পর আবার বাইবিটে, এরপর নিচে এইখানে অ্যাসিস্ট, এই যে অ্যাসিস্টে ক্লিক করতে হবে। তারপরে এখান দিয়ে এই যে ডিপোজিট, তারপর এই যে ডিপোজিট ক্রিপ্টো, এরপর এখানে সার্চ করতে হবে হ্যামস্টার HM, এই যে HM লিখলে এই জায়গায় হ্যামস্টার চলে আসছে। তো এই যে হ্যামস্টার ক্লিক করতে হবে। তারপর এই যে এখানে টন লেখা আছে, এই যে টনের উপর ক্লিক করবেন, ওকে। এবার এখান থেকে এই যে অ্যাড্রেসটা কপি করবেন, এই যে অ্যাড্রেস বসাইলাম। এবার মেমো, এই যে মেমো কপি করছি, এই যে মেমো বসানোর পর তারপর সেভ অ্যান্ড চুজ। তো দেখেন আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট করার আগে এই তিনোটা BYBIT UID, Hamster deposit address এবং মেমো, এই তিনোটা মিলাই নেবেন, ওকে? কারণ এই তিনটার যে কোনো একটা ভুল হলে পেমেন্ট পাবেন না। তো এটা সাকসেসফুল হইলে এখানে টিক মার্ক উঠবে, এই দেখেন টিক মার্ক উঠছে। তো যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই দ্রুত জয়েন হয়ে নেবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে সকল কাজের আপডেট সবার আগে দেওয়া হয়। এবং টেলিগ্রাম চ্যানেলের পাশাপাশি ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এর পরবর্তীতে হ্যামস্টার নিয়ে যে কোনো আপডেট আসলে আমরা আমাদের গ্রুপে জানিয়ে দেবো। এর জন্য অবশ্যই গ্রুপে জয়েন থাকবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। ধন্যবাদ।